সাবেক পরিকল্পনামন্ত্রী ও সুনামগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য এম এ মান্নানের জামিন আবেদন ফের নামঞ্জুর করেছে আদালত। আজ সকাল ১১টায় তার অনুপস্থিতিতে বাদী ও আসামিপক্ষের আইনজীবীদের উপস্থিতিতে শুনানি হয়। দ্রুত বিচার আদালতের বিচারক নির্জন কুমার মিত্র এই শুনানির পর জামিন নামঞ্জুর করেন। এর আগে গত ২৩শে সেপ্টেম্বর জামিনের আবেদন নামঞ্জুর করেছিলেন আদালত। বাদীপক্ষের আইনজীবী আব্দুল হক জানান, এম এ মান্নান ছিলেন সুনামগঞ্জের সাধারণ ছাত্র আন্দোলনের বিরুদ্ধে ষড়যন্ত্রের মাস্টারমাইন্ড। তার পরিকল্পনায় সুনামগঞ্জ সহ দেশে মেগা প্রকল্প বাস্তবায়িত হলেও সেখানে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ রয়েছে। তাই এই ঘটনার নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচার দাবি করা হচ্ছে। গত ১৯শে সেপ্টেম্বর রাতে সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলায় নিজ বাসা থেকে এম এ মান্নানকে গ্রেফতার করে সুনামগঞ্জ সদর থানায় নিয়ে আসা হয়। পরের দিন কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তাকে আদালতে হাজির করা হলে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। তবে কারাগারে থাকার সময় অসুস্থ হয়ে পড়লে তাকে প্রথমে সুনামগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য Sylhet MAG Osmani medical college হাসপাতালে স্থানান্তর করা হয়। সুনামগঞ্জ সদর হাসপাতালের আবাসিক চিকিৎসক মোহাম্মদ রফিকুল ইসলাম জানিয়েছেন, তার শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল রয়েছে। এ মামলাটি মূলত ৪ আগস্ট সুনামগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলার ঘটনার পর দায়ের করা হয়। আহত শিক্ষার্থী জহুর আলীর ভাই হাফিজ আলী বাদী হয়ে গত ২ সেপ্টেম্বর এম এ মান্নান সহ ৯৯ জনের নামে সুনামগঞ্জ মুখ্য বিচারিক আদালতে দ্রুত বিচার মামলা দায়ের করেন। এই মামলায় সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানকে গ্রেপ্তার দেখানো হয় এবং পরবর্তীতে তাকে আদালতে প্রেরণ করা হয়। বর্তমানে তার জামিনের আবেদন পুনরায় নামঞ্জুর করা হয়েছে এবং তার চিকিৎসা Sylhet MAG Osmani medical college হাসপাতালে চলছে। Desk news, DSM.